হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও বা রেসিপি দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখাবো শাপলা ভাজি। আর শাপলা ভাজি করছি কিভাবে, প্রথমে শাপলাগুলো হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, দেন হচ্ছে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর শাপলা খেলে কি উপকার হয় তার সংক্ষেপে একটু বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। তো শাপলা খেলে হজম শক্তি উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরকে শক্তি যোগায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, প্রদাহ কমায়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। শাপলায় থাকা গ্যালিক অ্যাসিড এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। শাপলা শরীরকে শীতল রাখে, পিপাসা দূর করে, হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায়, প্রস্রাবের জ্বালাপোড়া কমায়, আমাশা, পেট ফাঁপা কমাতে শাপলা খুবই উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য শাপলা ডাঁটা অত্যন্ত উপকারী। শাপলা ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখতে এবং ত্বকের উজ্জ্বলতা সাহায্য করে। তো বন্ধুরা, এখানে 1 কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি এবং 2 থেকে 3টা দেশি রসুন নিয়েছি। যতগুলো কোয়া হয় সেগুলো কোয়াগুলো ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং হাফ কাপ হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যেহেতু শাপলা পানির মধ্যে থাকে, তাই শাপলায় বা যে কোনো ভাজিতে অবশ্যই একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। এখানে আমরা সাদা সরিষা নিয়েছি এবং 1 চা চামচ হচ্ছে কালো জিরা নিয়েছি এবং 1 চা চামচ হচ্ছে এমনি নর্মাল যে জিরা আছে সেগুলো দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কালো জিরা, সাদা সরিষা এবং জিরায় কী উপকার আছে সেটাও কিছুটা হলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সরিষা খেলে ক্যান্সার প্রতিরোধ করে, মাথা ব্যথা উপশম করে, হজমের উন্নতি করে, হার্টের স্বাস্থ্য উন্নতি করে, হাড়, দাঁত, মাড়িকে শক্তিশালী করে, স্বাস্থ্য, ত্বক প্রদাহ করে, সবসময় কম বয়সী লাগে, শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, চুলের স্বাস্থ্য উন্নত করে। বন্ধুরা, কালো জিরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে, ত্বকের যত্নে ভালো, ব্রণের সমস্যা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা সমস্যার সমাধান করে, চোখের সমস্যা দূর করে, হাঁটু ও পিঠের ব্যথা কমায়, সর্দি জ্বর নিরাময়ে, উচ্চ রক্তচাপ কমায়, মেদ কমাতে সাহায্য করে, অনিয়মিত মাসিক ঠিক করে, জন্ডিস দূর করে, কিডনির পাথর দূর করে, শান্তিপূর্ণ ঘুম হয়, জৈব শক্তি বৃদ্ধি হয়, চোখের ব্যথা দূর হয়। তো বন্ধুরা, এখানে আমি হচ্ছে 2 আটি শাপলা নিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে 1 চা চামচ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেব।
বন্ধুরা, শাপলাগুলো কিন্তু খুবই উপকারী। যদি আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে চান অবশ্যই কন্টিনিউ কিন্তু শাপলা, যেহেতু বর্ষা মৌসুম খুব অ্যাভেলেবেল পাওয়া যায় খালে বিলে নদীতে পুকুরে সব জায়গায়, তো চাইলে কিন্তু আপনারা দৈনিক খাবারে কিন্তু রাখতে পারেন। সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে সাথে চলুন একটা গল্পে যাওয়া যাক। একদম বাস্তব কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমরা সবাই জানি রিজিকের মালিক আল্লাহ। আসলেও সেটা সত্যি কথা, রিজিকের মালিক আল্লাহ। এক লোক কূপে পড়ে গেল, বিকট আওয়াজ ও চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও বাঁচাও। গ্রামের লোকেরা আত্মচিৎকার শুনে উদ্ধার করার জন্য দৌড়ে এলো। একটা রশি নামানো হলো, লোকটা রশি বেয়ে উপরে উঠে আসলো এবং সে হাঁপাতে লাগলো। বুকটা কেমন যেন ফেটে যাচ্ছে, ধরফর করতেছে, ওঠানামা করছে, ভীষণ ক্লান্ত আর অবসন্ন দেখাচ্ছিল তাকে। একজনের কাছে তাজা দুধ ছিল, সে তাকে এক গ্লাস দুধ খেতে দিল। ঢকঢক করে দুটুকু খেয়ে তৃপ্তি ঢেকুর তুলল। লোকটা জানতে চাইল, তুমি কূপের মধ্যে পড়ে গেলে কিভাবে? সে বলল, আমার মেষগুলো পানি পান করাতে এসেছিলাম, বালতিটা কূপে ফেলে উপরের দিকে টানছিলাম, তখনই আমি এভাবে কূপের কিনারায় দাঁড়িয়েছিল এবং সেটা হুবহু দেখাতে গিয়ে আবারও কূপে পড়ে গেল। এবার আর বাঁচল না। বেকায়দায় পড়ে লোকটা ওখানে ঘাড় মটকে মারা গেল। গ্রামের লোকজন আফসোস করল, সীমা রইল না। গায়ের এক ইমাম সাহেব পাশেই দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, লোকটা কূপ থেকে উঠেছে এসেছিল মূলত রিজিকের টানে। রিজিকে তার এক গ্লাস দুধ পাওনা রয়ে গিয়েছিল। রিজিকের মালিক সুনির্ধারিত, আলহামদুলিল্লাহ। অতএব আপনার রিজিকে যা থাকবে সেটাই আপনি পাবেন। আমরা বলি মাকে খাওয়াচ্ছি, বাবাকে খাওয়াচ্ছি, ছেলেকে খাওয়াচ্ছি, সন্তানকে খাওয়াচ্ছি, আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে সবাইকে খাওয়াচ্ছে। আসলে কেউ কাউকে খাওয়াতে পারে না, একমাত্র যিনি পারেন তিনি হচ্ছেন স্বয়ং আল্লাহ পাক। আর আল্লাহ পাক যার রুজিতে যেটুকু লেখা থাকবে সে সেইটুকুই খাবে। এভাবে বন্ধুরা ভালো করে নেড়েচেড়ে নিলাম। আর সাথে এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম এবং ডিমে কি উপকার আছে তার একটু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। ডিম খেলে ব্রেন পাওয়ার বাড়ে, চুল পড়া ও মজবুত হয়, দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, কিছু বেশি খেতে হতে পারে কোলেস্টেরলের সমস্যা। তাই প্রতিদিন একটা ডিমই যথেষ্ট। সকালে সিদ্ধ ডিম খেলে চুল পড়ার হার কমায়। সকালে ডিম দৃষ্টিশক্তি উন্নতি ঘটায়, অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি দূর করে, ডিম ত্বকের সৌন্দর্য বাড়ায়। সিদ্ধ ডিম অ্যামাইনো প্রকট করে। সকালে সিদ্ধ ডিম খেলে ওজন কমে। ডিম খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমায়। ডিম খেলে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। ডিম স্ট্রোকের প্রভাব কমায়। সিদ্ধ ডিম হাড়কে শক্ত পোক্ত করে। সকালে সিদ্ধ ডিম খেলে হার্টের কর্মক্ষমতা বাড়ে। সিদ্ধ ডিম খাইলে শারীরিক শক্তি বাড়ে। দেখুন বন্ধুরা, আপনাদের সাথে আলাপ করতে কিন্তু আমার শাপলা ভাজিটা কিন্তু হয়ে গেছে। জানি না আপনারা এভাবে কখনো এর আগে খেয়েছেন কিনা। যদি না খেয়ে থাকেন অবশ্যই বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না, কারণ আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্ট করলে মোটিভেট হয়ে, আর মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে ইনশাআল্লাহ হাজির হব। যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো আছেনই পাশে সাথে, আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই রেসিপিটা দেখে যদি এক অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং all time Shazia's vlog BD চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।